বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির সাদা রিসেটের পুরানো ভার্সন। এই যে এখানে সুইচটা কিন্তু পাশে, হ্যাঁ, এদিক সেদিক, আর একটা আছে উপরে নিচে, ওটা না, এটা আকের মাল সিলিকন। তবে এই মালটা খুবই ভালো, যারা বাজাইছেন, যারা এটা ব্যবহার করেন তারাই জানেন যে এই মালটা কীরকম। একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। একেবারে ফ্রেশ, কোনো কাজ কাম করা নাই। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ব্যবহার হয়েছে, নতুনের মতোই আছে, যেখানেই ছিল নতুনের মতনই আছে। গ্লেজটা এখনো নষ্ট হয় নাই, পুরানা মাল তো। আমার মা কাছ থেকে যেরকম কথা এরকমই মাল পাইবেন। যারা নিছেন তারা তো অবশ্যই জানেন, নতুনের মতো আছে। সেটটার সম্বন্ধে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।